আজ আমরা চলেছি পুরুলিয়ার উদ্দেশ্যে। প্রাচীনকালে এই পুরুলিয়া জেলা ব্রজভূম নামে পরিচিত ছিল। জৈন ভগবতী সূত্র অনুসারে পুরুলিয়া ছিল 16টি মহাজনপদের মধ্যে একটি। পুরুলিয়া জেলার আদি নাম ছিল মানভূম। বাংলা ভাষা আন্দোলনের পর 1956 সালের 1 নভেম্বর বিহার ও পশ্চিমবঙ্গ রাজ্যের ভাগ হওয়ার পরে মানভূম জেলার সদর মহকুমাটি পুরুলিয়া জেলা নামে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। এই পুরুলিয়া কিন্তু পশ্চিমবঙ্গের অন্যতম খনিজ সমৃদ্ধ জেলা।
যাচ্ছি না।
যাচ্ছে না?
না।
এইবার যাবে বাবা।
যাবে।
ইয়েস।
এবার আমরা পুরুলিয়ায় নয়, থাকছি তার দুটো স্টেশন পরে বরাভূমে। আমরা 7:30টার সময় স্টেশনে নেমে গাড়িকে বলাই ছিল, সাথে সাথে গাড়িতে চড়ে বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। এবার আমরা মাথা পাহাড়ের একটি হোমস্টেতে থাকছি। হোমস্টের নাম Kusumkoli Homestay. হোমস্টের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করে দিচ্ছি। ভোরবেলা এই কুয়াশা মাখা পথের মাঝখান থেকে যখন আমরা চলেছি, তখন অনেক জায়গায় দেখছি খেজুরের গুড় তৈরি হচ্ছে। এই মনোরম দৃশ্য দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। হোমস্টেতে গিয়েই প্রথমে হাত পা ধুয়ে খেতে বসে গেলাম।
কেমন খাবার দাবার, কেমন সিদ্ধু?
জলখাবার খাবার পরই চকল নেমে পড়েছে খেলতে।
If you're reading this now, odds are I've already left town.
যা, আর জুতোই খুলে।
A few cities in between the new skyline where I'm looking down. A few empties on the floor and a note on the door of your house. And this silence reminds me of what's left behind me for now. There's a broken down car parked outside the barn up the road.
এখন খয়রাবেড়া ড্যাম, চেমটাবুরু পাহাড়টা দেখবেন। এখানে টাওয়ার, একটা টাওয়ার আছে, টাওয়ারটা দেখবেন বা চোরদা মুখোশ গ্রাম।
আমরা ফার্স্ট ডে স্টার্ট করছি খয়রাবেড়া ড্যাম থেকে।
খয়রাবেড়া বাঘমুন্ডি পাহাড় এবং বনের মধ্যে একটি সেচ বাঁধ, একটি আকর্ষণীয় পর্যটন স্পট তো অবশ্যই। এটি মূলত নিচু পাহাড় এবং গভীর বনে ঘেরা একটি প্রাকৃতিক হ্রদ। খয়রাবেড়া হ্রদটি অসংখ্য পরিযায়ী পাখির আবাসস্থল।
এখানের সৌন্দর্যই হলো নির্মলতা, অসম ভূখণ্ড, জলপ্রপাত, স্রোত এবং ঘন গাছপালা। পুরুলিয়া থেকে খয়রাবেড়া ড্যামের ড্রাইভিংয়ের দূরত্ব প্রায় 67 কিলোমিটার মতো। তবে এই স্থানটি অত্যন্ত সুন্দর, মনোরম এবং হৃদয়গ্রাহী। এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটা হলো চেপটা বুরু পাহাড়। আমরা চলে এসেছি খয়রাবেড়া ড্যাম, অর্থাৎ খয়রাবেড়া হ্রদে।
Open your eyes. Now you see me, now you don't. And we both know that I won't, but I try. Please don't ever leave. Let me take it all away. Yet the words you used to say turn.
এবার আমরা চলেছি পরবর্তী গন্তব্য চর্তা মুখোশ গ্রামের দিকে। এই গ্রামে যে শুধুমাত্র মুখোশ তৈরি হয় তাই নয়, ছৌ নাচের বহু সামগ্রী এখান থেকেই তৈরি হয়ে থাকে। এছাড়াও আপনারা বাড়ি সাজানোর জন্য এখান থেকে মুখোশ কিনে নিয়ে আসতে পারেন। কম বেশি 200-250 টাকায় আপনারা এই বড় মুখোশগুলো পেয়ে যাবেন এবং 50 থেকে 100 টাকার মধ্যে ছোট মুখোশগুলো।
দেখি পাইনি বৌদি।
ও হ্যাঁ হ্যাঁ, ওই তো, বাবারে বাবা, কত ময়ূর!
দেখতে পেয়েছিস? হ্যাঁ।
আমরা গেলে কি ঠোকর দেবে? এবার আমরা চলেছি পাখি পাহাড়ের উদ্দেশ্যে। যদিও মাঝখানে লাঞ্চ করে নিয়েছিলাম, সেটা ভিডিও তোলার সুযোগ হয়নি। পাখি পাহাড় হচ্ছে একটি পাহাড় যেখানে বহু পাখি আছে এমনটা নয়, পাখি অবশ্যই আছে, তা সত্ত্বেও আছে যেগুলো স্কাল্পচার। এই বড় বড় পাহাড় পাথরগুলোর উপরে খুব সুন্দর সুন্দর করে পাখির আকারে স্কাল্পচার তৈরি করা হয়েছে, যার পাশে আমরা দাঁড়িয়ে ফটো তুলে নিলাম কিছুক্ষণ। আজকের ভিডিওটা এত অবধিই রাখছি। এর পরবর্তী অধ্যায়টা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর আমার পাশে থাকুন।
আরে রাস্তা কোথায় গেছে এটা জঙ্গলের ভিতরে না এই রাস্তায় উঠে?
Thank you.